ও চলো আমরা উঠে পড়েছি সবাই, আর এ ওঠেনি, কুম্ভকর্ণরা সবাই শুয়ে আছে। লে এই যে এইগুলো শুয়ে আছে। এদের শোয়ার স্টাইল একটু অন্যরকম, তার জন্য দেখালাম না কি করে। চলো এই যে বাইরে যাই, দেখি আমার মা সকাল সকাল পুজো দিয়েছে, আওয়াজ শোনা যাচ্ছিল। তো যাই সেই ঘরে, না সরো। তো আমার মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো সবার আগে সকাল সকাল ওদেরকে তো দেখালামই, পুজো দেওয়া হয়ে গেছে। আমাদের ঠাকুরের আসনটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানিও। এই যে আমার বাবাও চলে এসছে। এই ঘরটা এখনও রেডি হয়নি, ওই ঘরটা রেডি হয়ে গেছে। আমার ভাই এখানে শুয়ে আছে। আর বাইরে অনুষ্ঠানের জন্য সব কিছু কাটাকাটি হবে, সব কিছু বের করেছে। এই যে আমাদের বাইরের পরিবেশটা হালকা তোমাদেরকে দেখাই, পরে দেখাবো আবার। এই যে এটা হচ্ছে আমাদের বাইরে, আর এইটা হচ্ছে ঘর। এই যে আমাদের পুকুর, এই পুকুরে আমরা মাছ ধরবো। আর সেই যে জমিগুলো দেখতে পাচ্ছ, ক্ষেতগুলো, সেগুলো দেখাবো তোমাদেরকে। তো চলো কন্টিনিউ থাকো, দেখা হবে। এদেরকে উঠানো যাবে না, মা বকা দিচ্ছে, ওঠো সবাই ওঠো। সৃষ্টি উঠে গেছে। এই যে তোমাদের সোনা মা, মাম্মা কত কিছু বলে সৃষ্টিরে। উঠে গেছে। হ্যাঁ ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো। এইগুলোরও ঘুম হচ্ছে না। চল, তোর মাথায় উকুন হয়েছে?
এই আমার তোলে বেশি করে।
তো আজকে তোর হচ্ছে স্পেশাল দিন। তো আজকে হচ্ছে আমার বোনের সাত সাত মাসের, তো তার জন্য আমি টাটার থেকে কলকাতায় এসেছি। আরেকটা দেখ, টুকুলুকি মানে মানে দেখে।
খাস করে এই
বাবা না
তো সবাইকে গুড মর্নিং বন্ধুরা। আর সবার থেকে খাস করে আমি দুজন মানুষকে বলতে চাই যে কি, ফার্স্ট হচ্ছে যে কি মল্লিকা দিদি ভাই, তোমাকে অনেক অনেক আমি এখানে মিস করছি আর এসেছি তোমার সঙ্গে মানে দেখা করব বলে, তো সেই বাহানায় তো তুমি একটু চলে আসো।
মানে নিমন্ত্রণ।
যদি এই ভিডিওটা দেখতে পাও তো তুমি এই ভিডিওটা দেখে তুমি সোজা চলে আসো আমাদের সঙ্গে একটু দেখা করতে। আর মিলন দাদা ভাই, তোমাকেও আমি বলছি যে কি
মিলন দাদা ভাই নেই এখানে,
মিলন দাদা ভাই নেই, তো যাই হোক ভিডিওটা দেখে আসলে ভালো হতো, দেখা হয়ে যেত ফেস টু ফেস।
আসলে ভালোই হতো। হ্যাঁ
সবাইকে গুড মর্নিং, বাস আর কি।
হুম, এই যে তো সকাল সকাল আমার মা পুজো দিয়ে দিয়েছে। এই যে এই দেখো, এটাও নিয়ে নিলাম। সব কিছু রেডি হচ্ছে কাজের জন্য। এটা হচ্ছে লোকনাথ বাবা। এই যে দেখো ঠাকুর দেখো, এটা হচ্ছে আমাদের ঠাকুরের আসন। হ্যাঁ তো চলো বাইরের অবস্থা দেখি। এই যে আমার মা, কাকি, বোন আর সৃষ্টি আছে, আর সেই দিকে সব কিছু রেডি আছে। কত বক বক করছে সব।
সে এরকম সকালবেলা দেখি কি এরকম বন্ধ হয়ে গেছে পুরো। সে টানা দিয়ে আর গরম জল দিয়ে
তো বন্ধুরা আমার দিদি চলে এসেছে, আমার বড় দিদি। চলো যাই।
তুই একটু বলক করা ধুয়ে অনেক কাজ করতেন তুই।
এই আমার দিদি চলে এসেছে। এ তো এই আমার দিদি চলে এসেছে। ভালো আছিস দিদি?
আর আটটা বাজে।
এই তো বল। আর সেই আমার জামাইবাবু হেলিকপ্টার নিয়ে এসেছে। এইটাও আমাদের বাড়ি। বাড়ির অভাব নেই বন্ধুরা, তোমরা যারা যারা বাংলাদেশে থাকো। ও জামাইবাবু ভালো আছো? আমাদের বাড়ির অভাব নেই, তোমরা সবাই চলে আসতে পারো আমাদের বাড়ি। আমার সকাল থেকে ব্লগ থাকে, সকাল সকাল পেয়ে গেছে আমাদের মোনা। আমি জামাইবাবু বলছি কি কি কারে ভিডিও কল করে দেখাচ্ছিস। এটা হচ্ছে আমার সব থেকে বড় জামাইবাবু। বৌদি হচ্ছে গিয়ে সেলাই করছে সকাল সকাল উঠে, ও খালি ইনকাম করে। আমার মা বসে পড়েছে সকাল সকাল কাজে। আমার মা আর জানো আমার মা আর তর্স হচ্ছে না, আমি কাজ করবো সব।